হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মফলার উচ্চারণ শিখব এক মিনিটে। এটা খুবই সহজ। দেখো যে যদি শব্দের শুরুতে থাকে মফলা এবং ক্ষিয়র সাথে থাকে, শব্দের শুরুতে যেমন এখানে দন্ত শয়ের সাথে আছে আর এখানে ক্ষিয়র সাথে আছে, তাহলে দুই জায়গায় সাইলেন্ট থাকবে। মনে রাখবা, শব্দের শুরুতে এবং ক্ষিয়র সাথে যদি মফলা আসে তাহলে সেটা সাইলেন্ট থাকবে। যেমন স্মৃতি, স্মরণ, সূক্ষ্ম, লক্ষ্মী, যক্ষা। যক্ষা মানে টিবি, টিউবারকুলোসিস। আর শব্দের মাঝে বা শেষে যদি মফলা আসে, যেমন এখানে মাঝে, এখানে মাঝে, এখানে শেষে, আবার এখানে শেষে, তাহলে কি হবে? যে লেটার বা বর্ণের সাথে থাকবে ওই লেটার বা বর্ণের ডাবল উচ্চারণ করতে হবে, দ্বিত্ব উচ্চারণ করতে হবে বা ডাবল প্রোনাউন্স করতে হবে। যেমন আত্মীয়, বিস্ময়, এটাকে বিস্ময় বলা যাবে না, বিস্ময়, পদ্মা, গ্রীষ্ম। আর কিছু লেটারের সাথে আছে, কিছু বর্ণের সাথে আছে, যদি আসে মফলা তাহলে ওই মফলার উচ্চারণ ময়ের মতো হবে। যেমন জন্ম, উন্মাদ, গুল্ম, বাগ্মী। এটার উচ্চারণ কি হবে এটা কমেন্ট করে জানাতে পারো।